বিস্মিল্লা আসসালামু আলাইকুম আরহমাতুল্লাহ অবার প্রিয় দিনী ভাই অবনয় আশা করি আল্লাহ না হুয়া তালা রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে কালো পতাকাবাহী দল সম্পর্কে আলোচনা করবো আসল কালো পতাকাবাহী দল কারা এবং তারা কোন দেশ থেকে বের হবে এবং তাদের চিহ্ন কি হবে এ সম্পর্কে আজকে আলোচনা করব। কারণ হচ্ছে কালো পতাকাবাহী দলটি সম্পর্কে আমাদের রয়েছে অনেক আশা কারণ এই দলটি হবে ইমাম মাহদি আলাইহি সালামের সাহায্যকারী দল এবং তারাই প্রথম ইমাম মাহদি আলাইহি সালামের হাতে বায়াত নেবেন এই দলটির সাথে যুক্ত হওয়ার জন্য হাদিসে আমাদেরকে বিশেষ জোর দিয়েছে যেমন হাদিসের মধ্যে বলা হয়েছে আবু হরে রাজি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন রাসুল করিম সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন যে খোরাসানের দিক থেকে কালো পাতা কাবাহিগণ আত্মপ্রকাশ করবে অবশেষে তারা ইলিয়া মানে বাইতল মাগদাসে গিয়ে উপস্থিত হবে এবং তাদেরকে কোনো কিছুই বাধা দিতে পারবে না মানে হচ্ছে এই দলটি প্রথম তারা বাইতল মাগদাস দখল করে নেবে এবং কোনো শক্তি তাদেরকে পরাজিত করতে পারবে না হাদিসটি বর্ণিত হয়েছে সোনানু আর তিরমিজি শরীফের মধ্যে আলমাদানি প্রকাশনের বাইশো উনসত্তর নং হাদিস তাছাড়া আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হজরত আব্দুল ইবিনারিস আহ থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম সাল আলাইসাল্লাম বলেছেন পূর্ব দিক থেকে কিছু লোক বের হয়ে আসবে তারা ইমাম মাহদি আলহি সালামের খেলাফত প্রতিষ্ঠায় সাহায্যকারী হবে এবং মাহাদি আলহি সালামের খেলাফত প্রতিষ্ঠাকে সহজ করে দিবে সৈয় মুসলিম তৃতীয় খণ্ড হাদিস নং আঠাশত ছিয়ানব্বই তাছাড়া হাদিসটি ইবনে মাদা শরীফের তৃতীয় খণ্ডে তিন হাজার অষ্টআশি নং হাদিস তাছাড়া আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হজরত সহবান রাজ আনহর থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম সাল্লাহ আলাইহি আসালাম বলেছেন তোমাদের একটি খনিজ সম্পদের নিকট পর পর তাদের কেউ সেই খনিজ সম্পদকে দখল করতে পারবে না দেশ থেকে অতপর দল আত্মপ্রকাশ করবে তারা তোমাদেরকে এতটাই ব্যাপকভাবে হত্যা করবে যা ইতিপূর্বে কোনো জাতি তোমাদেরকে এরকম করেনি অতপর রাসুল করিম সালাম আরও কিছু বললেন কিন্তু আমার তা মনে নেই রাসুল করিম সাল্লাহ আলাইহাসাল্লাম আরো বলেন তাকে যখন তোমরা প্রকাশ করতে দেখবে তখন তোমরা বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তার হাতে বায়াত গ্রহণ করবে কারণ সে হচ্ছে আল্লাহর খলিফা মাহদি সুনানে ইবনে মাজা হাদিস তং চার হাজার চৌরাশি তাছাড়া আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হজরত সহবান রাজি আল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন রাসুল করিম আলাইহি আলাইহাসাল্লাম বলেছেন যখন তুমি খোরাসানের দিক থেকে কালো পতাকাবাহী সৈন্যদল আসতে দেখবে তখন তোমরা তাদেরকে অভ্যর্থনা জানাবে কেননা তাদের মধ্যে থাকবেন হয়েছে তাছাড়া হাদিসটি মুস্তানি আহমদের মধ্যেও আছে তাছাড়া আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে প্রখ্যাত সাহাবি হাজার ইবনাবাসহু বলেন আমি আলী রাজিয়ালকে জিজ্ঞেস করলাম হে আবুল হাসান আমাদের রাজত্বকাল কখন থেকে শুরু হবে তখন জবাবে তিনি বললেন যখন তুমি দেখবে আহলে খোরাসানের কিছু যুবক প্রকাশ পেয়েছে তখন তোমরা তাদের গুণা নিয়ে সন্তুষ্ট থাকবে আর আমরা তাদের সব নিয়ে সন্তুষ্ট থাকবো হাদিসটি কিতাবল ফিতানের পাঁচশো সাতচল্লিশ নং হাদিস তাছাড়া আরেকটা হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হজরত মোহাম্মদ ইবনে হানাফিয়া রহমত লালাই থেকে বর্ণিত তিনি বলেন বনু আব্বাসের একটি কালো জান্ডা বের হবে অতঃপর খোরাসান থেকে আরেকটি কালো জান্ডা বের হবে তাদের টুপি হবে কালো আর তাদের পোশাক হবে সাদা রঙের তাদের সম্মুখবাগে একজন লোক থাকবে যার নাম হচ্ছে সোয়েব ইবনে সালে অথবা সালেহ ইবনে সোয়েব সে হবে তামিম গোত্রের আর সে সুফিয়ানি সৈন্যদের কাছে পরাজিত হবে আর তারা বাইতুল মেসে অবস্থান করবে আর তারা ইমামি সালামের খেলাফত প্রতিষ্ঠার পথকে সহজ করে দিবে আর সিরিয়া থেকে তিনশত লোক বের হবে এবং তার হাতে বায়াত করবে আর তার বের হওয়া আর ইমাম মাহাদির হাতে ক্ষমতা অর্পণ করার মধ্যে সময়ের ব্যবধান হবে হবে ফিতান হাদিস নং ভাত্তিতানব্বই এই হাদিসগুলোর মধ্যে হলে বেশ কিছু রহস্য অনেকে মনে করেন এই কালো পতাকাবাহী দল বের হবে খোরাসান থেকে ইমাম মাহাদির সাহায্যার্থে আর তারা হবে খোরাসানের অধিবাসী আর দেখা যায় খুরাসানের এরকম একটি জেহাদরত দল রয়েছে যার নাম হচ্ছে তালিবান আবার তাদের পতাকার রং কিন্তু সাদা আর এখন কালো পতাকা খুঁজতে গেলে দেখা যায় যে যাদের কালো পতাকা আছে তাদের মধ্যে হলো আল কায়দা আর হচ্ছে ইসলামিক স্টেট এই দুটি সংগঠনের পতাকা হচ্ছে কালো তবে আইএস সম্পর্কে হাজির সাজির তথ্য পাওয়া যায় তাতে বোঝা যায় যে এরা হচ্ছে ভ্রান্ত দল এবং এরা বাতিলপন্থী তাহলে বিপরীতে আরেকটি দল থাকতেছে তাহলে বোঝা যায় যে এরাই হচ্ছে সেই কালো পতাকাবাহী দলের অন্তর্ভুক্ত এরাই হবে সেই সময় কালো পতাকাবাহী দলের অন্তর্ভুক্ত আসল কালো পতাকাবাহী দল এরাই হবে ইমাম মাহদি আলহিসের সঙ্গে আর এরাই ইমাম মাহদি আলহিসের খেলাফতের পথকে সহজ করে দেবে এবং তার সাথে জিয়াঁদ করবে তো পরবর্তী আরেকটি ভিডিওতে আমি আলোচনা করবো কালো পতাকাবাহী দলকে আমরা কিভাবে চিনব সে সম্পর্কে আরেকটি ভিডিও দেবে তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি অনুগ্রহ করে লাইক দেবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আসসালাম আলাইকুম রাহমতুল্লাহ ওবরাকাত